নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। অম্বুবাচী 2025-এ কবে পড়েছে, এই অম্বুবাচীর পূর্ণাঙ্গ সময়সূচি, এই দিন কি কি করবেন এবং কি কি করবেন না, আসুন জেনে নেওয়া যাক। তার আগে বলে বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা ভিডিওটা পুরো দেখুন। বন্ধুরা, হিন্দু শাস্ত্রে ও বেদে পৃথিবীকে মা বলা হয়ে থাকে। এমনকি পৌরাণিক যুগেও পৃথিবীকে ধরিত্রী মাতা বলে সম্বোধন করা হয়। এই উৎসবের সঙ্গে জড়িয়ে রয়েছে শাস্ত্রের নানান কাহিনী। হিন্দু ধর্মের এক গুরুত্বপূর্ণ বাৎসরিক উৎসব অম্বুবাচী। এই উৎসবের সঙ্গে জড়িয়ে রয়েছে শাস্ত্রের নানান কাহিনী। অম্বুবাচী বিভিন্ন আঞ্চলিক ভাষায় অমাবতী বলে পরিচিত। ভারতের একাধিক স্থানে অম্বুবাচীর উৎসবকে রজ উৎসব নামেও পালিত হয়। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক অম্বুবাচী 2025-এর দিনক্ষণ। অম্বুবাচীর শুরুর পর 3 দিন চলে এই উৎসব। চলতি বছরে অম্বুবাচীর প্রবৃত্তি অর্থাৎ শুরু হবে 22শে জুন অর্থাৎ 7ই আষাঢ় রাত 11টা বেজে 3 মিনিট থেকে 57 সেকেন্ড এবং 25শে জুন অর্থাৎ 10ই আষাঢ় বিকেল 4টে বেজে 28 মিনিট 13 সেকেন্ডের গতে এই নিবৃত্তি অর্থাৎ সমাপ্তি হবে এই সময়ের মধ্যে। বন্ধুরা, হিন্দু শাস্ত্রে ও বেদে পৃথিবীকে মা বলা হয়ে থাকে সর্বদাই। এমনকি পৌরাণিক যুগেও পৃথিবীকে ধরিত্রী মাতা বলে সম্বোধন করা হয়েছে। মনে করা হয় আষাঢ় মাসের মৃগশিরা নক্ষত্রে চতুর্থ পদে ঋতুমতী হন মা ধরিত্রী। পূর্ণবয়স্কা ঋতুমতী নারীরাই কেবল সন্তান ধারণের সক্ষম হয়ে থাকেন। তাই অম্বুবাচীর পর ধরিত্রী ও শস্য শ্যামলা হয়ে ওঠেন। অম্বুবাচীর সঙ্গে জড়িয়ে আছে বহু আচার অনুষ্ঠান। এই 3 দিন সন্ন্যাসী এবং বিধবারা বিশেষভাবে পালন করেন। কোনো শুভ কাজ এই কয়েকটি দিনে নিষিদ্ধ থাকে। শুধু তাই নয়, অম্বুবাচী চলাকালীন কৃষিকাজ বন্ধ রাখা হয়। 3 দিন পর অম্বুবাচী ফের কোনো মাঙ্গলিক অনুষ্ঠান ও চাষাবাদ আবার শুরু হয়। কামাখ্যা মন্দিরের অম্বুবাচী সতীপীঠের অন্যতম অসমের কামাখ্যা মন্দির। এই মন্দিরে সতীর গর্ভ এবং যৌনি পড়েছিল।
তন্ত্র সাধনার অন্যতম পীঠ এই মন্দির। প্রতি বছর অম্বুবাচীর 3 দিন কামাখ্যা মন্দিরে বিশেষ উৎসব এবং মহামেলার আয়োজন করা হয়ে থাকে। দেশ বিদেশ থেকে ভক্তের ভিড় জমান হয় মন্দিরে। প্রচলিত বিশ্বাস অনুযায়ী ঋতুকালে মেয়েরা অশুচি থাকেন। একইভাবে মনে করা হয় পৃথিবীও সময়কালে অশুচি হয়ে থাকেন। সেই জন্য এই 3 দিন ব্রহ্মচারী, সাধু, সন্ন্যাসী, যোগী পুরুষ এবং বিধবা মহিলারা অশুচি পৃথিবীর উপর আগুনের রান্না করে কিছু খান না। বিভিন্ন ফলমূল খেয়ে এই 3 দিন কাটাতে হয়। এখনও বিভিন্ন পরিবারের বয়স্ক বিধবা মহিলারা 3 দিন ধরে অম্বুবাচী উপলক্ষে ব্রত পালন করে থাকেন। 3 দিন পরে জামা কাপড় বিছানায় সাবান দিয়ে ধুয়ে নিজেরা সাবান শ্যাম্পুতে স্নান করে সব কিছুতেই হাত দেন। শুধু কামাখ্যাই নয়, অম্বুবাচী চলাকালীন বিভিন্ন মন্দির ও বাড়ির ঠাকুর ঘরে মাতৃশক্তির প্রতিমা বা ছবি কাপড় দিয়ে ঢেকে রাখতে হয়। বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক অম্বুবাচীর দিনে কি কি কাজ করা একেবারেই নিষিদ্ধ রয়েছে। এই কাজগুলি কিন্তু ভুলেও একেবারেই করা উচিত হবে না। যদি করেন নানান বিপদে পড়বেন। অম্বুবাচীর সময় কিছু কাজ করা উচিত নয়। এই সময় সাধারণত কোনো মাঙ্গলিক কাজ যেমন বিবাহ, গৃহপ্রবেশ বা অন্য কোনো শুভ কাজ করা হয় না বলা চলে। এছাড়াও অম্বুবাচীর সময় কিছু বিশেষ কাজ করা নিষিদ্ধ, যেমন বন্ধুরা ভূমিকর্ষণ অর্থাৎ চাষ, বৃক্ষরোপণ এবং সাপকে আঘাত করা। বলা হয় মাঙ্গলিক কাজ। মাঙ্গলিক কাজের মধ্যে পড়ে থাকে বিবাহ, গৃহপ্রবেশ বা অন্য কোনো শুভ কাজ করা এই দিন একেবারেই উচিত নয়। যদি আপনারা ভাবেন কোনো রকম শুভ কাজ করবেন, এই 3টি দিন অবশ্যই এড়িয়ে চলবেন। এরপরে রয়েছে বন্ধুরা কৃষিকাজ, যেমন চাষ করা, বৃক্ষরোপণ করা, এগুলি কিন্তু এই অম্বুবাচী চলাকালীন করা একেবারেই উচিত নয়। এরপর রয়েছে পূজা। মন্ত্র সহকারে পূজা না করাই ভালো। শুধু ধূপ দীপ দেখিয়ে প্রণাম করাই যথেষ্ট এই অম্বুবাচী চলাকালীন।
গৃহস্থালীয় কাজ, এই সময় চুলে সাবান বা শ্যাম্পু ব্যবহার করা, নখ কাটা বা চুল কাটা একেবারেই উচিত নয়। তাই যদি একান্তই প্রয়োজন হয় আগেই করে নেবেন, কিন্তু অম্বুবাচী চলাকালীন এই কাজগুলি একেবারেই বাড়িতে করবেন না। এরপরে রয়েছে খাবার। বন্ধুরা, পুড়িয়ে তৈরি করা খাবার খাওয়া এই দিন উচিত নয় এবং বিধবা, ব্রহ্মচারী এবং ব্রাহ্মণরা রান্না করা খাবার এড়িয়ে চলেন। এই তিনটি দিন সবাই চেষ্টা করেন ফলাহার করার। অন্যান্য যেগুলি একেবারেই করা যাবে না তা হলো সাপকে আঘাত করা এবং বিশেষ প্রয়োজন ছাড়া কোথাও যাওয়া উচিত নয় এই অম্বুবাচী চলাকালীন। এই দিন বলা হয় বাড়িতে থাকাই অত্যন্তই ভালো এবং বাড়ির মধ্যে যদি কোনো রকম সাপ আসে আপনারা তাদেরকে আঘাত করবেন না। যতটা পারবেন তাদেরকে আপনারা তাদের থেকে দূরে থাকার চেষ্টা করবেন বা কোনোভাবেই তাদেরকে বার করে দেবেন, কিন্তু তাদেরকে লাঠি দিয়ে কোনোভাবেই আঘাত করতে যাবেন না। এই দিন এগুলি নিষিদ্ধ রয়েছে। এরপরে রয়েছে বন্ধুরা পরিষ্কার এবং পরিচ্ছন্নতা। এই সময় অনেক সময় কাপড়ের প্রতি বিশেষ যত্ন নেওয়া হয়, তাই আপনারা অবশ্যই কাপড়ের প্রতি যত্ন নেবেন। এরপরে রয়েছে শুদ্ধিকরণ। অম্বুবাচী শেষ হওয়ার পর গৃহস্থালীয় জিনিসপত্র, বাসনপত্র এবং কাপড় ধোয়া, পরিষ্কার করা এবং পবিত্র জল ছিটিয়ে শুদ্ধ করা হয়। যখন অম্বুবাচী শেষ হয়ে যাবে আপনাদের বাড়িতে প্রত্যেকটা ঘরে প্রত্যেকটা বিছানাতে গঙ্গার জল ছিটিয়ে শুদ্ধ করবেন এবং নানান কাপড় জামা এবং বাসনপত্র অবশ্যই ভালো করে ধুয়ে পরিষ্কার এবং শুদ্ধ করে নেবেন। এছাড়াও রয়েছে অন্যান্য আচার অনুষ্ঠান। অম্বুবাচী শেষ হওয়ার পর শুদ্ধিকরণ, অন্যান্য আচারের পরে দেবী কামাখ্যার পূজা শুরু হয়। বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক কি কি কাজ করা এই দিন অত্যন্তই ভালো। প্রথম যে কাজ করবেন তা হলো ব্রাহ্মণদের খাওয়ানো। অম্বুবাচী চলাকালীন আপনারা ব্রাহ্মণকে অবশ্যই খাওয়াবেন। যদি একটি ব্রাহ্মণ পারেন তাকে খাওয়াবেন, যদি একাধিক ব্রাহ্মণকে খাওয়াতে পারেন তা কিন্তু অত্যন্তই ভালো। তাই আপনারা যেমন পারবেন তেমন সবাইকে খাওয়ানোর চেষ্টা করবেন। এরপরে রয়েছে ফলাহার। অনেকে বিধবা ও ব্রহ্মচারীর এই সময় ফলাহার করে থাকেন, তাই আপনারা চাইলে এই সকল ব্যক্তি বা এই সকল মানুষকে কিছু ফল দিতে পারেন।
অম্বুবাচী সাধারণত আষাঢ় মাসের প্রথম সপ্তাহে পালিত হয়। পৃথিবী বা ধরিত্রী মা ঋতুমতী হন বলে লোকবিশ্বাস রয়েছে। বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। আশা করছি ভিডিওতে আপনাদেরকে পুরোটা বোঝাতে পেরেছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন, আপনাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনদের সঙ্গে শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাতে চাই অনেক অনেক ধন্যবাদ। হরে কৃষ্ণ, রাধে রাধে।